কত কয় ভাই? কত কয়?
পাঁচ পঞ্চাশ আট পঞ্চাশ
কাস্টমার বয়
আট পঞ্চাশ
আর আপনাকে চাওয়া দাম
বাহাত্তর করে দিয়েছিলাম।
বাহাত্তর করে দিয়েছে। গরু সুন্দর আছে, গরু ভালো গরু, একটু গসা মাজা খায় আর কি গরু, একটু একটু কষা মাজা খায়। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং ডেয়ারি ফার্ম ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আসলাম মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা জয়মন্টপ হাটে। এই হাটে আজকে এসে যা দেখলাম, আসলে আমরা আজকে আসছি, আমরা আমাদের খামারের জন্য আসলে গরু কিনবো আগামী দুই হাটের মধ্যে, দুই হাটের ভিতরে। কিন্তু আজকে আসলাম আমরা একটু বাজারটা যাচাই বাছাই করার জন্য, বাজারটার দাম, গরু বাজার বাড়তি না কমতি। কিন্তু এসে যা দেখতেছি যে গরু বাজারের যে অবস্থা, আমরা ইনশাল্লাহ আগামী দুই হাটের গরু কিনবো না, আমরা পরবর্তীতে গরু কিনবো, কারণ আজকে বাজারটা খুব উদ্ভূত, বাজার অনেক বেশি। দেখি এখানে দুইটা বাছুর আছে। ভালো আছেন? কি অবস্থা এই ছোট বাছুরের দাম কেমন আজকে? কেমন করে? কতর ভিতরে? পঞ্চাশ পঞ্চাশ। কাস্টমার কিছু কয়নি? কত কয়? পাঁচচল্লিশ পঞ্চাশ বলে। বাজার কি একটু বাড়ছে নি? দর্শক শুনলেন, দর্শক যে গরু দুইটা দেখতেছেন এই গরুটা চাওয়া দাম এক লাখ বিশ হাজার। আমরা কি বলবো আসলে আমার হিসাবের বাইরে গরু, আমাদের এখন আর হিসাবে মিলাতে পারতেছি না। আমরা গরুর দাম আজকে এত এত পরিমাণ বাড়তি যেটা বলার বাহিরে। ভাই গরুর দাম আজকে যে পরিমাণ বাড়তি, বুঝছেন, আমার মনে হয় যে গত হাটে, গত দুই হাট আগে গরু ওদের কিনে রাখতাম আর ওদের এই হাটে না বেচতাম, তারপরে যে পরিমাণ হয়তো আপনার বলার বাইরে। দাম বেশি আজকে। কালকে জয়পাড়া বাজার গরুর বাজার দেখে আমার মাথা গরম। কত স্যার ভাই? কত করলো?
না এখন কয় নাই ঠিক।
আপনার উঠাই না ভাই, গরু গরু উঠান যাবো না? হ্যাঁ, গরু উঠাইলে সমস্যা নাই তো। হ্যাঁ, না আপনার ছবি উঠাই উঠাবো কি লেগে, আপনার না গেলে আপনার ছবি তো উঠান দরকার নাই। এটা কয়ে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ এটাই তো
এই জোড়ার দাম এক লাখ বত্রিশ হাজার টাকা বলতেছে। আর সম্মানিত দর্শক দেখলেন এই প্রথম প্রথম সিরিয়ালে লাল গরুটা এবং দ্বিতীয় সিরিয়ালে যেটা তৃতীয়টা তিন নম্বর গরুটা, এই দুইটা গরু এক লাখ বত্রিশ হাজার টাকা ব্যাপারে ডাইরেক্ট বলে দিছে। এখন এইভাবে কাস্টমাররা আসলে এসে দেখে শুনে গরু ক্রয় করতে হয়, দামাদামি করতে হয়। ওটার দাম কইয়া দেন
দাম কয় না, আমরা পঁয়ষট্টি চাই।
কতক্ষণ? পঁয়ষট্টি চাওয়া দাম। এটার দাম কত? কালোটার দাম
বাষট্টি তেষট্টি
এটা এটা
এটাও তেষট্টি, ওটা পঁয়ষট্টি,
একই, এটা লালটা পঁয়ষট্টি না, ওইটা বাহাত্তর।
ওটা বাহাত্তর। এই বেচা কিনা।
এই বেচা কিনা এই সিরিয়ালে যা আছে সব এইভাবে, মানে ষাট থেকে বাহাত্তর পঁচাত্তরের উপরে এরকম আর কি। হ্যাঁ,
কি ভাই? হ্যাঁ গরু আলাদা, এই যে এইটার ক্যামেরা করেন, এই যে এই যে এই দুটো ভাই, এই দুটো বাটপার বুঝছেন?
কোন বিড়িটা ভালো করে একটা শুকটান দাও, বেনসন সিগারেট বেনসন সিগারেট খাইতে একটা শুকটান দাও বিড়িটা। তোমার দর্শক যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দামও মোটামুটি ভালো মানেরই। এগুলা কোনো গরু ষাটের নিচে না। এই গরুগুলো যতগুলো গরুগুলো দেখতেছেন এগুলো সব ষাটের উপরের গরু, ষাটের নিচে গরু না। ষাট বাষট্টি পঁয়ষট্টি করে গরু, কালারের উপর গরুর দাম নির্ধারিত হয় হয় এভাবেই। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটাকে ভালোবাসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যে সকল বাইরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বাইরে এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অন্তত অন্তত আপনারা একটা দেখে শুনে গরু কিনবেন আমাদের ভিডিওগুলো দেখে, কারণ আমরা হাটের আসলে একদম বিতর্কতভাবে ব্যাপারীদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে গরুর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা যে দামগুলা ভিডিওতে বলি এর নিচে আসলে গরুগুলা বিক্রি হয় না, এটাই সর্বলাস্ট গরু বিক্রি হয় দাম। আপনাদেরকে আপনাদের ভালোর জন্যই আমরা এইভাবে গরুগুলোর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামী পর্বে। এই পর্বে বলে এখানে রেখে দিলাম।
কত নিল কাকা? কত নিল? পঁচানব্বই। তোমার দর্শক যে দুটা করে দেখতেছে, দুটা করে পঁচানব্বই হাজার টাকা বিক্রি হলো। কত নিল কাকা? উনসত্তর, উনসত্তর। তো দেখতে দেখতে পরোটা এখানে রেখে দিতে হলো। আসসালামু আলাইকুম।